আমার ভাইজান গো, ভাইজান, আমার ভাইজান। চল দেখি আর একটু এগিয়ে যাই। কেন তুমি আমাকে সাথী করে আর সঙ্গে নিয়ে তোমার মুখে আমি হাসি দেখতে পাচ্ছি না কেন? কি করে দেখবে, কি করে দেখবে? আমার একটা জলজন্ত ভাই, সে আজ পানি পিপাসায় একেবারে উন্মত্ত হয়েছে। আমি জল আনতে গিয়েছিলাম ওই ঘাটে, আর সেখান থেকে তোমার পিতা আমাকে জোর করে ধরে এনে রাজা বানিয়ে দিয়ে আমাকে আমাকে কি সুখানায় না দিল। কিন্তু তোমার ভাই জল পিপাসা করছিল। ঠিক আছে, আমি তার ব্যবস্থা করছি। কে আছিস? আরে বল বেঠে, আমি তো আছি রে বেঠে। আমার নদীতে যে জল পান করবে তাকে বন্দি করে নিয়ে আসবে। ঠিক আছে রে বেঠে, তাই করবো। এই ধর, এরাই জল পান করেছিল, আর তাই আমি বন্দি করে এখানে নিয়ে এসেছি। ভাইজান, ভাইজান, ওরে ওরে আমার এসো ভাই, তুমি আমার পাশে এসো। বজদা, এবার বলো আমার আব্বাজান কেমন আছে? আব্বাজানের কথা কি বলবি রে, আব্বাজানের কথা কি বলবি? আম্মাজান তাকে বন্দি করে রেখেছে, আর সময় আনতে মারছে চাবুক, চাবুকের গায়ে। আমি সহ্য করতে পারবো না জঙ্গলিরাজ। আরে বল বল বেটা বল। জঙ্গলিরাজ, এই মুহূর্তে আমার প্রাসাদে আমাকে ফিরতে হবে। আরে তাই হবে, তোমার আসো আর আমি যাচ্ছি আগে।
আরে তুই আছিস রে লেরকে? আরে এটা রেজাকে চাবুক মারছি, তোর তো মুখের পাটাটা।
তবে ওই শয়তান, দেখাচ্ছি মজা, বেশ তবে।
আয়। ওরে সোবান, সোলেমান, বন্দি কর, বন্দি কর। কে সোবান, কে সোলেমান? আব্বাজান, আব্বাজান, আব্বাজান। ওরে, আজ আমি বড় ভুল করেছি, কতদিন পরে আজ তোমাদের আমি পেয়েছি। আমি ভুল করেছি, আমাকে না আব্বাজান, ভুল তোমার হয়নি, কিন্তু আব্বাজান, তবু আজ আমি বলছি, আমরা ফিরে এসেছি। আম্মাজানের এবার দায়িত্বটা আমিই নেব। বেশ, তুমি নাও। আম্মাজান।
সোবান, আমি বড় ভুল করেছি, আমাকে ক্ষমা করো।
ক্ষমার পাত্র তুমি নও, তবু বলছি, তুমি আব্বাজানের গায়ে চাবুক মারছো, কিন্তু আব্বাজানের কাছ থেকে তুমি ক্ষমা চেয়ে নাও।
ওগো, তুমি আমাকে ক্ষমা করো।
হ্যাঁ, ছোবানের কথা মতো আজ আমি তোমাকে ক্ষমা করলাম।
ওরে সোবান, সোলেমান, আমার নামে লিখিত মাত্র যে রাজ্য, আমি তোমাদের দু ভাইয়ের নামে লিখিত করে দিলাম। এসো বৌমা, এসো। আজ সোবানের পাশে তুমি বসো। আজ আমি শুনতে চাই, তোরা আমাকে আম্মা বলে ডাকবি কিনা? আজ আমি তোমাদের মা হতে পারছি কিনা?
হ্যাঁ, আম্মিজান, আজ আমরা মনে করছি তুমি সত্যিকারে আমার সৎ মা। নমস্কার।